আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটি রেসিপি নিয়ে। বানিয়েছিলাম মাসালা বিফ স্টেক। ফার্স্ট টাইম বানিয়েছি, তাই অল্প করেই মাংসের পিস নিলাম। এরকম মিডিয়াম সাইজের 3 পিস গরুর মাংস নিয়ে নিলাম। প্রথমে একটু দিলাম রসুন বাটা, দিলাম একটু আদা বাটা, শুকনা মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, গোলমরিচের গুঁড়া, একটু গরুর মশলা দিলাম। এই স্বাদের সয়া সসটা অনেক বেশি মজার হয় সব কিছুতে দিলে, তাই এটাও আমি একটু দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে 30 মিনিটের জন্য আমি এটাকে ফ্রিজে রেস্টে রেখে দেব, যাতে মশলাগুলো ভালো মতো মাংসের ভেতরে যায়। 30 মিনিট পরে প্যানে সরিষার তেল দিয়ে তেলটি ভালো করে গরম করে ম্যারিনেট করে রাখা মাংসের টুকরোগুলো এক এক করে তেলে দিয়ে ভেজে নেব। স্টেকটা আমি খেয়েছিলাম ফ্রাইড রাইস দিয়ে। বাসায় যা ছিল তা দিয়ে খুব তাড়াতাড়ি করে ফ্রাইড রাইস বানিয়ে ফেলেছিলাম। আপনারা যদি চান আমি ফ্রাইড রাইসের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করতে পারি। অনেক বেশি মজা হয়েছিল, সবাই অনেক মজা করে খেয়েছে। মাংসটাও একদম পারফেক্টভাবে কুক হয়েছিল আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই।